আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আপনাদের মাঝে আজকে মিয়াকো ব্র্যান্ডের ভাইরাল কিছু প্রোডাক্টের দাম এবং বিস্তারিত জানানোর জন্য সাথে আছি ইমরান। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন, নতুন দেখছেন, তারা অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রথমে যেটা ভাইরাল একটা চুলা দেখাবো, সেই চুলার মডেল নাম্বার হচ্ছে আপনার HEC 22K2। চুলাটা হচ্ছে গর্ত চুলা, 2200 ওয়াটের একটা চুলা, ডাবল লিঙ্ক সিস্টেম। এই চুলাতে হচ্ছে আপনি ফ্ল্যাট এবং হচ্ছে ডিপ যে কোনো হাঁড়ি পাতিল ইউজ করতে পারেন, অর্থাৎ ডেকচি বলে যেটাকে অ্যালুমিনিয়াম, সেই পাতিল অনায়াসে এটাতে ব্যবহার করতে পারেন, অর্থাৎ এই ডেকচিটা ব্যবহার করতে পারবেন। এই চুলাটা পাবেন হচ্ছে 70% fast cooking, 80% cost saving, 90% energy saving। অর্থাৎ নর্মালি যদি একটা চুলাতে মাসে 1000 টাকা বিদ্যুৎ বিল আসে, একটা ইনভার্টার টেকনোলজি ব্যবহার করার জন্য পাবেন হচ্ছে অনলি মাত্র সর্বোচ্চ 500 টাকা বিদ্যুৎ বিল আসবে। চুলাটার দাম রাখবো মাত্র আমরা 6000 টাকা, মাত্র 6000 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি করে দিব, ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স করা লাগবে না। এরপরে যেটা ভাইরাল সব থেকে এবং খুবই গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট, মিয়াকো কারি কুকার। হ্যাঁ, এটা হচ্ছে মাল্টি কুকার, তিনটা পাতিল থাকবে, একটা দুইটা তিনটা, তিনটা পাতিল এবং হচ্ছে একটা ঢাকনা থাকবে। এটা হচ্ছে আপনার 5.5 লিটার, 5.5 লিটার। এটার মডেল নাম্বার হচ্ছে আপনার, এটা 5.5 লিটার, এটার মডেল নাম্বার হচ্ছে 55T। হ্যাঁ, 55T, 1400 ওয়াটের হবে এটা। এই প্রোডাক্টটার দাম রাখছে আমরা মাত্র অবিশ্বাস্য একটা রেট, মাত্র 4700 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, কোনো অ্যাডভান্স করালে। অর্থাৎ আমি আজকে যে কয়টা প্রোডাক্ট দেখাবো প্রত্যেকটা প্রোডাক্টই ক্যাশ অন ডেলিভারি এবং ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, কোনো অ্যাডভান্স করা লাগবে না। গেল চলে গেল ইলেকট্রিক কারি কুকার বা মাল্টি কুকার যে যেটা বললেন সেটা গেল। এবার আসেন হচ্ছে ওভেন। ওভেন দেখেন, একটা ওভেন দেখাই। এটা হচ্ছে কমার্শিয়াল, যারা রেস্টুরেন্ট বা ফাস্ট ফুডে ইউজ করতে যাচ্ছেন, ছোটখাটো ফুড কোর্ট যাদের, তারা হচ্ছে 20 লিটার ওভেনটা ব্যবহার করলে সব থেকে পারফেক্ট। অর্থাৎ আপনি একটা একসাথে 5 জন 7 জনের জন্য সিঙ্গারা বা এই জাতীয় একটা চিকেন, আস্ত একটা বড় চিকেন আপনারা এটাতে অনায়াসে গরম করতে পারবেন। এটা হচ্ছে মডেল নাম্বার হচ্ছে T8, T8 হচ্ছে মডেল নাম্বার। এটাতে আপনি গ্রিল কম্বাইনেন্ট শো পাবেন, অর্থাৎ এটাতে আপনি গ্রিল করতে পারবেন, ডিজিটাল টাইম সিস্টেম, অর্থাৎ 20 লিটার। এটা মডেল নাম্বারটা আমি আর একটু ক্লিয়ার করে দিই, MG80G20ATLT8। অর্থাৎ আপনি নর্মালি মিয়াকো ব্র্যান্ডের 20 লিটার T8 বললেই আপনাকে 20 লিটারটা প্রোভাইড করবে যে কোনো দোকান থেকে। এটা হচ্ছে হ্যান্ডেল সিস্টেম পাবেন, পুশ সিস্টেম না, এটা হচ্ছে হ্যান্ডেল সিস্টেম পাবেন এবং ডিজিটাল। এটার দাম রাখছি আমরা মাত্র 11,000 টাকা, সারা বাংলাদেশে cash on delivery, home delivery free পাবেন। এরপরে 20-এর পরে এটাতে শুধুমাত্র খাবার গরম এবং গ্রিল করতে পারবেন। এরপরে আছে হচ্ছে 23 লিটার।
M4 model number MG90G23HEP M4, অর্থাৎ 23 লিটারে M4, সংক্ষেপে বলবেন হচ্ছে M4। এই ওভেনটা হচ্ছে পুশ সিস্টেম ওভেন। যারা একটু 20-এর থেকে একটু 23 নিতে যাচ্ছেন, অর্থাৎ একটু বড় সাইজ নিতে যাচ্ছেন, মাঝারি সাইজ, একটা ফ্যামিলির জন্য পারফেক্ট। এর মধ্যে এক বল তিনজন চারজনের খাবার গরম করতে পারবেন। এটা হচ্ছে M4 model. এটার দাম রাখছি আমরা মাত্র 12,500 টাকা, ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে এটা ফ্রি ডেলিভারি নিতে পারবেন, কোনো অ্যাডভান্স করা লাগবে না। এরপরে যারা চাচ্ছেন কনভেকশন, অনেকে যেমন ইলেকট্রিক ওভেনে বেকারি করতে চায় বা একটা ওভেনের মধ্যে সব আইটেম করতে চান, তাদের জন্য আছে হচ্ছে একটি স্পেশাল সাইজের 28 লিটার। এটা 28 লিটারের একটা ওভেন, এটা কনভেকশন, অর্থাৎ আপনার বেকারি যত আইটেম আছে, কেক, গ্রিল, বিস্কিট, আপনার পিৎজা থেকে শুরু করে এভরিথিং যত আইটেম আছে সবকিছু করতে পারবেন। এটা হ্যান্ডেল সিস্টেমে পাবেন, ডিজিটাল, এবং প্রত্যেকটা ওভেনে কিন্তু আমরা 2 বছরের গ্যারান্টি দিয়ে থাকি কয়েলের। এটার দাম আসবে মাত্র 17,500 টাকা, 17,500 টাকা। এই ওভেনের পরে আমি আরেকটা ইলেকট্রিক ওভেন দেখাই। এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের 45 লিটারের ওভেন। হ্যাঁ, এটা 45 litre oven, Italia, model number MT45 Italia. এই ওভেনটা হচ্ছে আপনার ইলেকট্রিক বেকারি যত আইটেম আছে সব কিছুতেই করতে পারেন, পারফেক্ট একটা সাইজ। এই ওভেনের দাম রাখছে আমরা মাত্র 9,500 টাকা, মাত্র 9,500 টাকা। এবার যে প্রথম একটা চুলা দেখাচ্ছিলাম, আরেকটা চুলা আপনাদের দেখাই। এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজির একটা চুলা। এটাতে ফিউজ দিয়ে আছে, পুরা বডির নিচের বেসমেন্ট শো পাবেন হচ্ছে স্টিলের, আর উপরে পাবেন হচ্ছে 6 মিলি গ্লাস, প্রোটেক্টর গ্লাস, দুইটা গ্লাস এখানে ব্যবহার করা হয়েছে। এটা আপনার সুইপেও কাজ করবে, ভলিউমেও কাজ করবে। এই চুলাটার দাম রাখছে আমরা ডেলিভারি চার্জ সহ সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি, এটা মাত্র 4200 টাকা দাম। আর এখন যদি ঢাকার মধ্যে কেউ থেকে আমাদের দোকানে সরাসরি আসতে চান, তাহলে আমি আপনাদের ঠিকানা দিয়ে দিচ্ছি। আমাদের শপের ঠিকানা মিরাজ অ্যান্ড ব্রাদার্স, এখানে ফোন নাম্বার দেওয়া আছে। যারা দোকান চিনতে আনইজি ফিল করবেন তারা যোগাযোগ করবেন ফোন নাম্বার। আর দোকানের ঠিকানা 67 67 80 81 নং নিউ সুপার দোকান, 67 80 81 new super market, post office gate, দক্ষিণ জি ব্লক, নিচতলা, জেনারেটরের সামনে। অর্থাৎ নিউ মার্কেটের সাথে যে তিনতলা বিল্ডিংটা আছে, ওইটা হচ্ছে আপনার সাথে ওই নিউ সুপার মার্কেট। ওই মার্কেটে নিচতলা জেনারেটর রুমের সামনে আসলে আমাদের দোকান পেয়ে যাবেন, অথবা কেউ নিউ মার্কেট কাঁচা বাজার জামে মসজিদের সামনে এসে আমাদেরকে ফোন দিলে হবে। তা ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।